শক্তি চট্টোপাধ্যায়ের লেখা কেউ কি যাবে কেউ কি যাবে কেউ কি চলে যাবে যেভাবে জল জলের মতো যায় যেভাবে ফুল ফুলের দিকে চায় সেভাবে কেউ নিজেকে ফিরে পাবে কেউ কি যাবে কেউ কি চলে যাবে ভালো থাকার ভিতরে ভাঙে ঘর সর্বনাশ হবে স্বয়ম্বর অন্ধকার হাঁ করে গিলে খাবে কেউ কি যাবে কেউ কি চলে যাবে সহজ শুধু যাওয়ায় ফিরে আসা কঠিন বড় কঠিন ভালোবাসা কঠিন बहुत कठिन ভালবাসা কেও কি চাইবে কিউকি চলে যাবে নমস্কার